শুভ সকাল। এখন বাজে হচ্ছে সকাল নয়টা। মা রান্না বান্না করতেছে। ঈশান বাবু ঘুম থেকে উঠে যে দেখেন কুলে উঠে বসে রয়েছে। এখন তুমি যদি কুলে উঠে বসে থাকো তাহলে দিদি রান্না করবো কেমনে বলো? তোমার জন্য নুডলস তো রান্না করতে হবে, সকালবেলার খাবার রান্না করতে হবে, আমাদের অনেক কাজ বাকি আছে। তুমি কুলে উঠে বসে থাকলে চলবো?
তোমার খাবার রান্না করতে হইব, আমরা খাবো
কত কিছু বাকি রয়েছে বলো তো।
সকালে দুপুরে। আচ্ছা
আবার হাসে, কই যাইবো চলো, কোথায় যাবে?
মিটমিটে হাসাবো।
এই দেখেন ঈশান, ঈশানের বাবা সারা কি সুন্দর ঘুমাইতেছে।
আমরা ঘুমাই গল্প করি।
হুম, তোমরা ঘুমাইতেছো।
এখানে পা টিপে দিতে হবে।
ঈশান উঠে ব্রাশ করে খায় নাও। এখন হচ্ছে টকের তরকারি সোমবার দেওয়া হবে। মাছগুলো আমার আগে ভেজে নেয় নাই, এই যে এখানে মাছগুলো ভাজবো, তারপর সেই মাছের উপরে টক সম্বার দেবো। আর এখানে সকালের জন্য ভাত বসাইছে, এখানে টক সম্বার দেওয়া হবে। এটা দিল সরিষা সম্বার। টকের তরকারিতে সরিষা সম্বারই ভালো হয় অন্য সম্বারের চাইতে। ধরো এখন মাছ দিবে। আপনারা চাইলে কিন্তু এই সম্বারটা আগেও দিয়ে যেতে পারেন, অথবা মাছটাও আগে ভেজে নিতে পারেন। এটা যার যার রান্নার পদ্ধতি আর কি। এরকম টকের তরকারি রান্না করবার চাইলে এরকম মার মতো একটা নাতি কুলে রান্না করবেন, তাহলে টকের তরকারি আরো স্বাদ লাগবে খেতে।
খুব স্বাদ হইব।
একবারে মার মতো স্বাদ, মানে সুস্বাদু টকের তরকারি রান্না হবে এরকম একটা দুষ্ট যদি কুলে নিয়ে রান্না করেন। বাবা বাজার করে আসলো, বাবা আজকে আমাকে বাজার করে খাওয়াইবো। সেই দিন সবজি বাজার করছে, আজকে আবার অনেক কিছু নিয়ে আইছে। আবার ফুলকপি নিয়ে আইসো কে,
ফুলকপি খাইবার না
কি যে
আবার শাক নিয়ে আইছে। এই দেখেন মার অবস্থা দেখেন, মা এখানে পাতিল ধরে খাইবার বইছে।
দইনা দুই আটি নিয়েছি। হ্যাঁ,
কালকে বিকেল বেলায় পায়েস রান্না ছিল,
কুমড়া চাষা, এই চাষা ভালো কুমড়া কেটে
এই পায়েস দিয়ে এখন খাইতে বসছি। আনছো দইনা পাতা, এখান এটা এটা হলো রেসিপি বানানোর জন্য আনছি, নাহলে আজকে খাইতাম না।
দইনা দুই আটি আনছি।
খুব সুন্দর লাগতেছে ধনিয়া পাতাগুলো, একদম ফ্রেশ, দেখেন খুবই সুন্দর লাগতেছে।
পোকাটা দিতেছি।
সকালবেলা অনেক সুন্দর সবজি পাওয়া যায়, মানে একদম ফ্রেশ সবজি পাওয়া যায়। তারপরে এই যে ডিম নিয়ে আসছে, এই দেখেন এইখানে নিয়ে আসছে আবারই মাংস।
এই যে বইটা হাট ওটা তাজা তো, এই যে হাত পিছি ধরা।
হুম, তেল নিয়ে এসে সেমান কারি দিয়ে বলতো না।
ওই তাহলে একটু দিছে, এই কতটুকু দিছে তেল?
একটু দেয় নাই, অনেকখানি দিছে।
হুম হুম না, ওটা ওজন এসে বেশি দিছে, আমার
এখন
এই যে এখানে খাসির মাংস নিয়ে আসছে বাবা।
দেড়শো গ্রাম তেলই দিছে।
এই যে হাড়টা যে কিসের, এই হাড়টা দেয় শুধু শুধু, ওর মধ্যে কিচ্ছু থাকে না।
না, এটা নিচে টুকু একবারে খাসি, ওটা দিবই তো।
তো এই যে এখানে মাংস নিয়ে আসছে, ডিম আনছে, এটা হচ্ছে ধইনা পাতা, এটা কি বইতা শাক।
এই যে বইটা হাট, বইটা হাট দুই আটে আনছে।
এ দুই আটি, তুমি না তিন আটি আনছো।
এইটা ওই দইটা দুই আটে আনছি, দুই আটে খাইবে,
ধইনা পাতা কতগুলো আনছে দেওয়া অবস্থা। বাজার করে বুঝো না তো, আমরা মানুষ কম, আমাকে এত কিছু লাগে না।
ফ্রিজে থাকে ভালো।
থাকে না, নষ্ট হয়ে যায়।
এই যে পাবদা মাছ আধা কেজি
ধইনা পাতা বেশি দিন থাকে। আবার মাছ নিয়ে এসে, এই দেখেন এখানে আবার মাছ আনছে, পাবদা মাছ।
পাবদা মাছ আধা কেজি কমে চারশো টাকা।
ফ্রিজে ঢুকে রাখি। তো এখানে এই যে খাসির মাংসটা ধুয়ে নিতেছি, মাংসটা ধুয়ে মশলা দিয়ে মেখে একটু রেখে দিলে ভালো হয়
খারাপ না মাংস
এই নিচে করে
না, ভালো মাংস।
সবাই ই করছে, হেঁটে কেটে নেই, হেঁটে জব হলো, হেঁটে নিয়েছে, হিন্দি নিয়ে এটা বেঁচে নেই, হিন্দি এখানে।
তো এটা পরিষ্কার করে এখন ধুয়ে নিতে হবে, ধুইতে একটু সময় লাগে, ওই সে রেখে দাও। তো মাংস ধোয়া মোছা হয়ে গেছে, এখন মশলা দিয়ে এটারে মাখতে হবে। তো এখানে মা মশলাপাতি দিতেছে আর কি। তো প্রথমে হচ্ছে লবণ দিল, তারপর এখন এখানে মশলা দিব। মশলার জন্য এখানে কি কি আছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, সরিষা, রাঁধুনি, মানে সমস্ত প্রকারের গোটা মশলা। তারপর হচ্ছে কাঁচামরিচ দিল, কাঁচামরিচগুলো আসলে ঝাল না, এর জন্য পরিমাণে একটু বেশি দিছে। তারপরে দেবো হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হচ্ছে তেল। খাসির মাংস কম বেশি আমরা সবাই রান্না করতে পারি এবং এক একজন এক একভাবে রান্না করে। আমরা হচ্ছে সেমভাবে রান্না করি, যেভাবে মুরগিটা রান্না করি সেভাবেই রান্না করি। শুধু খাসির মাংসটা একটু সময় নিয়ে আর কি কষাতে হয়, আর তার সাথে হচ্ছে মশলার পরিমাণ একটু বেশি দিতে হয়, যেটা মুরগির ক্ষেত্রে হয় না। মানে মুরগি তো সাইজে ছোট হয়, তো ওইটা একভাবে। তো তেলের পরিমাণ একটু কম দিলাম কেন, কারণ মাংসের মধ্যে তেল আছে, আমরা আবার তেল বেশি খাই না, অল্প তেলে রান্না করতে পছন্দ করি। তো এখানে হচ্ছে কয়েকটা আস্ত পেঁয়াজ দিয়ে দিতেছে। আস্ত পেঁয়াজ খাইতে পছন্দ করে মা, সারা বাবা পছন্দ করে, আমি অত বেশি পছন্দ করি না। তো এবার হচ্ছে এর মধ্যে দিল পেঁয়াজ কুচি। এখন হচ্ছে সব মশলা এই মাংসটার সাথে মিশাতে হবে। এটা হচ্ছে কিছুক্ষণ মেখে রেখে দিলে খুব ভালো হয়। যেমন আমি মাঝে মাঝে সারা রাত মেখে রেখে দিই, তাহলে কি হয় মাংসটা খুব সুন্দর সফট হয়। এভাবে রান্না করলেও হয়, তবে ওইভাবে ভালো হয় বেশি। এই হচ্ছে ব্যাপার।
তো এতদিন মা রইছে, মানে প্রায় দেড় মাস, দেড় মাস প্রায় হবে না, দেড় মাস হবে, দুই মাসের কাছাকাছি হয়ে গেছে। তো বাবা আসছে বাসায়, আপনারা সবাই জানেন। এখন মা অবশ্যই বাবাকে বলছে যে একদিন বাজার করে খাওয়াও, তার জন্য একদিন না কতদিন যে মানে সবজি বাজার করছে আগের দিন, আবার আজকে মাংস নিয়ে আসছে। মা এগুলো মনে হয় বুদ্ধি দিছে বাবারে, হান্ড্রেড পার্সেন্ট আমি জানি, হাইসা লাভ নাই।
তোমার মার বুদ্ধি কাম গেছে।
আমরা তো তোমারে রাখছি আমাকে প্রয়োজনে, তোমার তো শখেরও নেই আর আমরা শখেও রাখি নাই। আমি অসুস্থ বিথায়ও মানে বাধ্য হয়ে এতদিন রাখা হয়েছে, না হলে সেও এতদিন থাকতো না, আমরা এতদিন রাখতাম না। তো এর মধ্যে আবার বাজার করে খাওয়ানোর কি আছে। তো এখানে মাংস মাখা শেষ। তো এখানে এই যে মা ধনিয়া পাতা ভর্তা বানাইবো, যে রেসিপিটা দেওয়ার কথা ছিল, আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট আসছিল যে ধনিয়া পাতার ভর্তার রেসিপি দেওয়ার জন্য, সেটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে অল্প অল্প করে দাও, বালি থাকে, কারণ ধনিয়া পাতা আমাদের বাসায় ছিল না। আজকে সকালবেলা বাবা বাজার করতে গেছে, তো বাবাকে বলছিলাম ধনিয়া পাতা আনার জন্য, বাবা একটু বেশি করে এনে ফেলাইছে, অনেকগুলো ধনিয়া পাতা আনছে। তো অল্প একটু আমরা আর কি ভর্তা বানানোর জন্য নিতেছি। ধনিয়া পাতা ভর্তা স্বাদ আছে, কিন্তু এখন অত বেশি টেস্ট লাগে না, আগের মতো স্বাদ হয় না আসলে। তো ধনিয়া পাতা সুন্দর করে বেইছে, এরপর হচ্ছে ধুয়ে নিতেছি। প্রথমে সুন্দর করে বেইছে ধুয়ে নিতে হবে, তারপর কি করি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে বাবা খাইতে বসছে। সকালবেলা আমাদের খাবারে কি ছিল, পায়েস ছিল, আর এই যে ভর্তা আছে, ওটা মাসকলার ডাল, এই যে ডাল শুকনি আছে, আর ভাত রান্না করছে অল্প করে।
কে দিয়ে
ঈশান বাবু যে কি মনোযোগ দিয়ে চোখটা নষ্ট করতেছে রে। না তোমার কিচ্ছু হয় না, সারা এখনো ঘুমাইতেই আছে, সাড়ে দশটা বাজে। আর এই যে দেখেন, এই যে ইনি আবার ব্রাশ করতেছে, দেখছেন? যেমন বাপ তেমন বেটি, বাপ আর বেটি ইচ্ছা মতো ঘুমাই এখন উঠলো ঘুমাই থেকে। ওফ কি আরাম রে।
কি সুন্দর একটা ভিডিও আছে। তোমার যে প্রতিদিন রাখি ছটার সময় আটটার সময়, হ্যাঁ আমরা করবো কালকে দেখি মা আসে তো নাক ডেকে ঘুমাই থাকে সকালবেলা।
হ্যাঁ ভিডিও করো, তুমিও করো ভিডিও। ওই যে যাই মা আছে দেখিয়েছে
হ্যাঁ সকালবেলা ওইটা ডায়াবেটিস থেকে আটা দরকার, হ্যাঁ ঘুম পাড়ে, আমরা আবার উঠে নিই।
এ গপ।
নাকি
এখন হইছে এই যে মা ধনিয়া পাতা বাটার জন্য ধনিয়া পাতা ধুয়ে নিছে, এখন
প্রথম দিবে কালি কাঁচা মরিচ।
কোনো মশলা না দেয়, খালি ধনে পাতা আসলে কথা লবণ
কাইটা নিতেছে, কাইটা তারপর এটা ভাইজা নিতে হবে। তো
কাঁচা মশলা খাবে
আমি সব কিছু দেখানোর চেষ্টা করব।
রসুন পেঁয়াজ দিয়ে এটা দিতে রাখা।
আসলে ধনিয়া পাতা তো রেসিপি, মানে ধনিয়া পাতা ভর্তা রেসিপি তো খুব কঠিন একটা রেসিপি না, কম বেশি সবাই পারে এটা, এর জন্য কখনো বানাইলেও দেখানো হয় না রেসিপি। তো এটা
অনেকেই আবার করেও নাই কোনোদিন, ঠিক আছে।
কিন্তু এটা কমন রেসিপি একটা,
আমার কাছে কি ধনে পাতা মনে হয় কি জানো, খালি কাঁচা মশলা লবণ দেওয়াটা উচিত, আর কিচ্ছু দেওয়া উচিত।
তাহলে এই থাকতো
তাহলে ধনে পাতার গ্রানটা থাকে, তাহলে তো এবারে কি জানি লাগে।
নিরামিষ খাওয়া যায়, সমস্যা নাই। অন্য রসুন দেখায়, অনেকে পেঁয়াজ দেখায়, যার যেমন মন চায় খায়।
আমার দিকে কোনো আলাদা
ধনিয়া পাতা ছোটো ছোটো করে কেটে নিলে কি হয়, বাটতে সুবিধা হয় আর কি। আর যদি এরকম করে সিদ্ধ তাড়াতাড়ি, এমনিতেও ধনিয়া পাতা বেশি সিদ্ধ হতে সময় লাগে না।
সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, তারপর একটু সবুজ থাকবার চাই তাড়াতাড়ি।
তো ধনিয়া পাতা কাটা ধোয়া শেষ। এখন ভর্তা বানানোর জন্য এখানে একটা কড়াই বসানো হয়েছে। এখন দেয়া হলো পরিমাণ মতো কাঁচামরিচ। ঝাল বেশি খেলে একটু বেশি করে কাঁচামরিচ দিবেন, আর ঝাল কম খেলে একটু কম করে দিবেন। প্রথমে ওই যে কাঁচামরিচটা হালকা করে টেলে নিতে হবে, মানে ভেজে নিতে হবে, কড়াইতে তেল দেওয়া যাবে না। ধনিয়া পাতা ভর্তায় তেলের পরিমাণ অনেক কম দিবেন, যত কম দিবেন তত খাইতে ভালো হবে। তো এখানে এই যে কাঁচামরিচ দিয়ে দিছে, এখন কাঁচামরিচটা হালকা করে ভেজে নিব। দেখেন এই যে ভাজতেছে। তো মরিচ ভাজা শেষ। এখন মরিচ কি তুলে নিবে না, এটার মধ্যে ধনিয়া পাতা দিবে।
এটার মধ্যে দিই,
তো এখন মরিচটা প্রথমে ভেজে নিল, এখন এর মধ্যে ধনিয়া পাতা দিব।
এবার তো সিদ্ধ হইব,
তেল দিব না একটু,
পরে দিম, নামানোর আগে দিম।
ও নামানোর আগে তেল দিব। তো এখানে এখন যে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিল। এখন ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দুইটা সেদ্ধ করে নিতে হবে।
দেখতে তরকারি
তো এখন একটু লবণ দিয়ে দিলাম। শুধু লবণ দিয়ে দেখবেন আস্তে আস্তে জল উঠে পড়বে এটার মধ্যে। তো জল দিয়ে এই ধনিয়া পাতাটা সেদ্ধ করে নিতে হবে। তো এখন ধনিয়া পাতার মধ্যে রসুন দিল। ইচ্ছা করলে আপনারা এটা কাঁচা বেটে নিতে পারবেন, যখন ধনিয়া পাতা বাটবেন তখন রসুন দেওয়া যায়। তো আমরা হালকা করে একটু আর কি তেলে নিতেছি, তাহলে গন্ধটা একটু অন্যরকম আসে।
একটু তেল দিয়ে দিই।
এখন হচ্ছে এর মধ্যে তেল অ্যাড করতেছে। প্রথমে কিন্তু তেল দেয় নাই, খেয়াল করছেন অবশ্যই। এখন অল্প একটু তেল দেবো, বেশি না, কারণ হচ্ছে যে ধনিয়া পাতা ভর্তায় তেলের পরিমাণ একবারে কম দিতে হয়, বেশি তেল দিলে খাইতে ভালো লাগে না। এটা আমাদের আর কি বলতে পারেন সিস্টেম। তো এটা হয়ে গেছে, এখন আর একটু ভেজে নিয়ে খালি পাটাতে বেটে নিব। এভাবেই আমার মা ধনিয়া পাতা ভর্তা করে। এই পাশের চুলাতে এখন করা হবে খাসির মাংস। তো এখানে পরিমাণ মতো তেল দেওয়া হলো, আর একটা তেজপাতা দেওয়া হয়েছে। এখন দেওয়া হবে ফোড়ন। এখন হচ্ছে এই যে তেলের মধ্যে দেওয়া হলো জিরে ফোড়ন, তারপরে দেওয়া হবে পেঁয়াজ কুচি। অল্প একটু পেঁয়াজ কিন্তু মাংস মাখানোর সময় দেওয়া হয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। এখন এই যে মেখে রাখা খাসির মাংস পাতিলে চলে যাবে। ঈশান বাবু তুমি এখানে আসছো কেন? ঈশান বাবু দিদির সাথে দেখা করতে আসছে, এই যে দেখেন। যতক্ষণ পর্যন্ত মা রান্না করে থাকে রান্না করে ততক্ষণ পর্যন্ত ঈশান বাবু আসে। বলো।
তোমার আমি তোমার সাথে
তুমি আমার সাথে দেখা করতে আসছো? তাহলে তো ভালো কথা, আমি অনেক খুশি হয়েছি। তো এই যে মা এখন মাংসটা দিয়ে দিল, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে সুন্দর করে কষে নিতে হবে। আলুটা একটু পরে দেবো, যেহেতু খাসির মাংস আলু এখন দিলে গলে যাবে, তার জন্য পরে দেওয়া হবে। তো এখন হচ্ছে এটাকে আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আজকে অন্যরকম একটা পাতিলে রান্না করতেছে মেয়েটা, কিন্তু আমরা সবসময় কড়াইতে রান্না করি। আজকে ভাবলাম এটাই রান্না করি। অনেকেরই দেখি এভাবে এরকম পাতিলে মাংস রান্না করে। আজকে রান্না করে দেখা যাক রান্না করতে আরাম হয় কিনা।
রান্না করে
দেখেন সবাই আমাদের বাসায় সবাই কাজের মানুষ।
জি
এখানে আমার বর মহাশয় ডিম রাখতেছে, বাবা ডিম নিয়ে আসছে বাজার থেকে, বাজার করার সময় অন্য বাজারের সাথে ডিমও আনছিলাম। ভাবছিলাম ডিমটা ধুয়ে রাখবো,
না খাইতে
ইনি রেখে দিতেছে, এর জন্য আমি রাখি নাই। তারপরে এই যে দেখেন আরেকজন কাজের মানুষ, এই যে বাবা আইসা নিয়ে আবার কই ঘর ঝাড়ু দেওয়া হয়নি, ঘরের মধ্যে এত ময়লাকে, তাইতে নিজেই ঝাড়ু আইনে নিজেই ঝাড়ু আইনে যে ঝাড়ু দিতেছে। দেখেন তোমরা দুজন আমাকে বাচ্চা থাকো খালি, তাই না?
হ্যাঁ,
তাহলে ভালো হবো না, আমরা আরামে দশটার সময় ঘুমে থেকে উঠে মা রানবো, আর তুমি এই যে বাকি কাজ করবা।
তেলের অবস্থা আরো আরো খারাপ হবো।
কি খারাপ, ভালো অবস্থা, ভালো হবো,
খালি খালি অলসতা বারবার, চিন্তাই নাই কোনো।
নো টেনশন নো ফুর্তি।
হ্যাঁ, ঈশান তো চিন্তাই নাই।
ঈশানা সারা রে থুয়া দিয়ে আমরা একটু বাইরে ঘুরবার যাই আর তাহলে।
ঈশান ঈশান রাত নয়টার সময় বাবারে ভেন্ডি বেঁচে দেবে।
আসলেই এটাই করে ঈশান, খাওয়ার সময় কয় এটা খাম না, আমার ওটাই দাও। খাওয়ার সময় কয় আমার ভেন্ডি ভেজা দাও, তারপরে রাত এগারোটার সময় ভেন্ডি ভেজা দেয়, ভাত খায়, তারপরে ঘুম পারে।
ঈশান কইছে কি ভালোই রামবো আমার না বলে আমি কালাবো।
ঈশান বাবু বোন হয়ে ডাক দাও যাও। আর সারামণি এখন বেজে গেছে এগারোটা, এখন পর্যন্ত ঘুম থেকে ওঠে না আজকে। ডাক দিই না আজকে, ভাবছি উঠে পড়ছস এ কি, আমি তো ভাবছি সারা উঠে নেই, তাদের উঠে পড়ছে।
এই এসকে এসকে সব আমার কথা বিশেষ করে না, আমি তো পুরোটা বিশ্বাস করতাম।
এই যে এখন খাসির মাংস সেদ্ধ হইতেছে।
কয় কয় সাবজেক্ট
ও সুন্দর লাগতেছে। ওই দেখেন তেল গুলে একবারে, হাও এক হাজার টাকা কেজি নিচে বলে, মাংসের দাম কি কমছে একটু?
এক কেজি তাই না? একটু কমছে। ওদিন আমার এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হইতে থাক।
দিলাম ঠিকই।
এই যে এখন এই যে ধনিয়া পাতা বাটা হচ্ছে, তো এই হচ্ছে ধনিয়া পাতা ভর্তার রেসিপি। এখন আর কোনো কাজ নেই, এখন শুধু ভর্তা বানাইতে হবে, মানে বাটতে হবে। অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে, এটা যার যার ইচ্ছা, যে যেমনি খুশি এমনি করতে পারেন।
এটা মজা না
এই যে এখন শুরু হয়ে গেছে যুদ্ধ, ধনিয়া পাতা ভর্তার যুদ্ধ। তো একটু দেখাই বাটা, আবার বলবেন বাটা তো দেখাইলাম না। এই যে বাটা আর হচ্ছে শিলনোড়া নিয়ে বাটবেন।
আসলে তো বাটা
এই যে ধনিয়া পাতা ভর্তা রেডি হচ্ছে। লাগছে মার বাবার সাথে এই সিরে জকাটা মিস করলাম রে। আবার আবার একটা বকা দাও মা, একটা বকা দাও দি, কি করে বকা দিছিল দেও আবার।
কি মাতব্বরি
এ হলো না তো, হলো না তো দিয়া ক্যামেরার পিছনে যে বকাটা মারে, ক্যামেরা দিলে পরে এই বকা থাকে না।
কি মাছ
এই দেখেন ধনিয়া পাতা ভর্তা বানানো শেষ।
খালি মাছ কম করে মাছ ভরি।
এই যে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে মা সুন্দর করে মায়ের হাতের ধনিয়া পাতা ভর্তা বানায়।
আমি একটা পাটা দিয়ে দিই কেন বলে সেই সুন্দর
তুমি তো সবই সেই সুন্দর করে দিই।
এই দিতে কই মাছ ভরি কই খালি
খুলো খুলো দিই খুলো, এটার কি অবস্থা দেখি, মাংসের কি অবস্থা। আলু দিয়ে দাও।
হ্যালো,
হ্যাঁ আলুটা তো,
হয়ে গেছে, মাটা হয়ে গেছে।
আলু তো দেওয়া হয় নাই। এই যে মাংসের মধ্যে এখন আলু দিতেছে, দুজনে মিলে রান্না করতেছে। আজকের মাংসের স্বাদই অন্যরকম হবে। বাবার হাতের মায়ের হাতের দুইজনের হাতের স্বাদ একবারে মিশে একাকার হয়ে গেছে, তাই না মা?
প্রতিদিন দুই সাত এক জায়গায়
হ্যাঁ সেই রকম টেস্ট হবে, মুখে দিয়ে গেলে সেই স্বাদ।
সেরকম স্বাদ, খালে রসগোল্লা টুকরে হবে। আমিরটি আমিরটি হবে, আমিরটি।
এই যে দেখেন ধইনা পাতা ভর্তার ফাইনাল চেহারা, খুব সুন্দর সবুজ সবুজ কালার আসছে, ঘ্রাণও বেরোইছে।
রান্না বেড়েছে অনেক সুন্দর,
গরম গরম ভাত দিয়ে ধইনা পাতা ভর্তা যদি সকালের খাবারে রাখা যায় তাহলে কিন্তু খাবারটা বেশ ভালো হয়।
খাইতে মন চাইলে এসে বলি।
হ্যাঁ খাইতে মন চাইলে সবাই মার হাতে ধইনা পাতা ভর্তা, সাথে খাসির মাংস,
খালি ধইনে পাতা ভর্তা অনেক কিছু আছে।
টকের তরকারি আছে, ধইনা পাতা ভর্তা, খাসির মাংস। আজকে রান্না বান্না সব একেবারে রাজকীয়। এই যে ধইনা পাতা রেসিপি যে চাইছিলেন দিয়ে দিলাম, দেখে নিন। পছন্দ হইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেয়ে দেখবেন, খাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আজকে ধন্যবাদ ভর্তাটা
ওফ একদম গরম গরম তরকারি, হাতে সেকা লাগবো, আবার নিচে নামে নাও। দেখেন এই যে মাটন কারি, শীতকালে ধোয়া ওঠা তরকারির সাথে গরম গরম ভাত, আর কি লাগে।
তিনজনে তিন পিস আলু নিয়ে নেই।
অর্সি আইছে, অমি আসছে, ও মা হয়েছে।
ওরে বাবা রে।
তো এখন হচ্ছে বিকেলবেলা, এই তো দেখতে পাচ্ছেন মা আসছে, অর্সি আসছে, অমি আসছে বেড়াইতে। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।